ফ্লিপকার্টে আমি একটা ময়শ্চারাইজার অর্ডার করেছি। আমি এমনিতেই পন্ডসের ময়শ্চারাইজারটা ইউজ করি, ওটা ভালো। আর এটার রিভিউ ভালো দেখে নাইকাতে দেখলাম এটার রিভিউ ভালো। নাইকাতে এই কত 100 টাকা 150 টাকার দামটা একটু বেশি, আর ফ্লিপকার্টে একটু দামটা কম ছিল। তাই এর রিভিউটা, এই ময়শ্চারাইজারের রিভিউটা খুব ভালো দেখে এটা প্রথমবার আমি অর্ডার করলাম। তো এটা কেমন এসছে চলো প্যাকেটিংটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ওপেন করি। তো চলো এটা কাটবো, দেখবো কেমন এসছে। এটা দেখছিলাম রিভিউটা খুব ভালো, তো দেখা যাক প্যাকেটে ওপেন করে। এটা হচ্ছে প্যাকেট, এই যে মোবাইলের স্ক্রিনে উল্টো দেখাচ্ছে। এইটা 400, এখানে EMI, এখানে প্রাইসটা আছে দেখো, এখানে প্রাইসটা আছে 499 টাকা। তো আমি আধা দামে পেয়ে গেছি। তো জিনিসটা কেমন দেখি, কেমন করে খুলবো। ওয়াও, কৌটোটা কিন্তু দারুণ, আর আমার বেশ অনেক দিনই চলে যাবে এটা। দেখুন ভালো লাগছে না? কৌটোটা দারুণ। ও, এর ভেতরে আবার এরকম একটা দেওয়া আছে। এটা হচ্ছে কৌটো মানে ঢাকনাটা, আর এটা হচ্ছে আর একটা দেওয়া আছে। আমার অনেক দিন চলে যাবে এটা। সেই স্মেলটাও দারুণ। তবে আমি খুব বলতে পারেন খুব কম দামেই পেয়ে গেছি। ঢাকনাটা ভালো করে লাগানো হয়নি, স্লিপ করছে এই হাতে।
অনেক দিন ওই যে এই জেলটা আমার অনেক দিন চলে যাবে ময়শ্চারাইজারটা। তো চলো, এটা দেখে তো আমি খুব খুশি হয়ে গেলাম। এমা, এটা লাগছে না কেন? এই তো লেগে গেছে। তো চলো, এটা আমি এক সপ্তাহ কি 15 দিন মতন ইউজ করব। ইউজ করার পর এর রিভিউটা কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, বাই।